বিগ ডিস্কাউন্ট, seven seater sunroof সহ তেলের গাড়ি কার লাগবে বলেন? তিন লক্ষ টাকা দাম কমলো জাপানি গাড়ির, তেলের গাড়ির। রিয়াজ ভাইয়ের শোরুমে আজকে দুইটা গাড়ি ডেলিভারি, বেশি সেল লাভ কম, এই থিওরিতে বিশ্বাসী আমাদের রিয়াজ ভাই। ভাইয়া, এখন যে গাড়িতে বসে রয়েছেন এটা মেড ইন কি?
Made in Japan,
Made in Japan, gas করা না তেলের গাড়ি?
তেলের গাড়ি,
আচ্ছা, সানরুফ আছে, আর কি আছে?
সাথে মন্ডপ আছে,
মুন্ডুভ আছে। সিট পাওয়ার কয়টা?
সিট পাওয়ার দুইটা, সিট হিটার আছে, ফোর হুইল ড্রাইভ আছে, অকটেন চালিত, সেভেন সেভেন সিট, ব্যাকডালা অটো, Dual AC.
আচ্ছা, ব্যাগডালা অটো। আচ্ছা, আবার এখানে আছে ডুয়েল এসি। এক কথায় অসাধারণ একটা সেভেন সিটার সানরুফ সহ তেলের গাড়ি দেখাচ্ছি।
আবারও আবারও আরেকটা জিনিসও আছে, আপনি এখানে যে কাপ হোল্ডার আছে না, এই কাপ হোল্ডার এখান দিয়ে আবার এসি ভ্যান আছে, বুঝছেন?
বলেন কি? হ্যাঁ,
এখান দিয়ে আবার এসি বের হয়, বুঝছেন?
তাই নাকি? তাহলে আপনার ওইখানে পানির বোতল রাখলে ঠান্ডা হবে।
অবশ্যই, সেটা তো অনেকে বুঝে না, জানে না।
কোন জায়গায়?
এই যে যে জায়গাটা, এই জায়গা দিয়ে এই যে এসি বের হয়, বুঝছেন?
ও, এখান দিয়ে আবার এসির বাতাস বাইর হয়।
এই দিক দিয়া, বুঝছেন?
এখানে বোতল রাখলে পানি ঠান্ডা।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, বড় সাইজ আবার
ও, অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। ভাই, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, পনেরোর মডেল, নিশান এক্সট্রেইল, জাপানি সেভেন সিটার তেলের গাড়ি।
পনেরো
এবং এটার ভিতরে সব লেদার ফিটিংস, এই যে এগুলা সব লেদার। এবং এই যে সিট, এটা কিন্তু সিট কভার, বাট এটার ভিতরে আছে original leather seat.
Leather seat. দাদু আমি আরেকটা জিনিস দেখাই, অনেকে তো দেখায় না, আমি দেখাই দিই। সানরুফ দেখেন খোলে, হ্যাঁ এই যে ছেড়ে দিবেন, শক্তি লাগবো না।
এখানে টিপ দিয়ে ছেড়ে দিলেই হয়।
হ্যাঁ, আবার দেখছেন অনেক বড় সানরুফ, সাইড দেন সাইড দেন, তারপর তারপর আবার টিপ দিলাম, এটা লাগিয়ে যাবো, বুঝছেন?
আচ্ছা, ও মা, এটা তো অনেক বড় সানরুফ, দুইজন তিনজন দাঁড়ানো যাবে, বিগ সাইজের সানরুফ। এবার একটু নামেন তাহলে, এবার একটু নামেন। আমরা আজকে অনেক কম দামে একটা সেভেন সিট সানরুফ সহ তেলের গাড়ি দিব।
ওটা লাগা, দেখছেন ওটা চলে আসতেছে।
ঠিকানাটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, কার্টেনও লাগাই দিছেন।
হ্যাঁ, ওটা লাগাইতেছে, বুঝছেন? ওটা চলে আইতেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই নামেন, গাড়ি থেকে নামেন।
দুষ্টামি করার কোনো সুযোগ নাই, বুঝছেন?
আচ্ছা, খুব সুন্দর গাড়ি ভাইয়া, ভিতরে full biscuit interior, leather seat এবং সেভেন সিট, ওই যে পিছনেও সিট আছে।
কেউ দুষ্টামি করে না
যাদের ফ্যামিলি বড়, বন্ধু বান্ধব বেশি, তাদের জন্য সেভেন সিটার সানরুফ সহ তেলের গাড়ি, বেগডালা অটো।
দাদু।
কালারটা হচ্ছে ব্ল্যাক। এটা একসময় একত্রিশ বত্রিশ লাখ টাকা বিক্রি হইতো, আর আজকে আমাদের দাম কিন্তু তিরিশ লাখের অনেক নিচে।
অরিজিনাল, অনেক নিচে,
ব্যাগডালাটা একটু খুলে দেন। আর এটা কিন্তু Japan, made in Japan, light glass সব অরিজিনাল আসেনি।
G, made in Japan, হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা, ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। এই যে ব্যাগডালাটা অটো, আপনার হ্যারিয়ারের মতো।
এটার বিষয়টা কি জানেন
এবং এখান থেকে দেখেন, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন আজকে ত্রিশ লাখ টাকার অনেক নিচে। এটা কিন্তু হাইব্রিড না, তেলের গাড়ি, আর তেলের গাড়িতে কোনো প্রবলেম নাই। এবং এটার ভিতর হচ্ছে সব বিস্কিট, দেখছেন সবগুলো লাইট গ্লাস অরিজিনাল। এবং এই যে লাস্টের সিটে আরামসে দুজন বসতে পারবে। এটা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির হেরিয়া, আরে প্রাডো, হ্যাঁ মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটাই প্রাডো, প্রাডোর ফিল।
প্রাডো রাব ইউজ করতে পারবে নির্বাচনে, যেখানে উঁচা নেচা পাহাড় পর্বত সব জায়গায় চলবে।
এই দেখেন কইটো লাইট, দেখছেন? এই যে এই পাশেরটাও দেখেন কইটো, এই যে দেখছেন লাইট গুলো অরিজিনাল আছে এবং গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল, অরিজিনাল
গাড়িটার মডেল হচ্ছে পনেরো এবং এটা হচ্ছে তেলের গাড়ি, অকটেন দিবেন, নন হাইব্রিড সেভেন সিটার।
তেলের গাড়ি, টায়ারগুলো ভালো আছে,
সামনের দুইটা সিটই কিন্তু পাওয়ার।
পাওয়ার।
এই দেখেন, এই যে এই পাশের সিটটাও পাওয়ার, আবার ওই পাশের সিটটাও পাওয়ার আছে। আপনার এই যে ফোর হুইল ড্রাইভ, এবং এটাতে অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, পুশ স্টার্টের গাড়ি, জাপানি গাড়ি। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা সানরুফ সহ সেভেন সিটার গাড়ি পেয়ে যাবেন তিরিশ লাখের অনেক নিচে। গাড়িটা আছে রিয়াজ কার সেন্টারে, দেখার জন্য আপনারা চলে আসবেন শোরুম পর্যন্ত। এবার আসেন সামনের লুকটা একটু দেখাই। আবার এটার মধ্যে আছে থ্রি সিক্সটি ক্যামেরা। রিয়াজ ভাই, এই যে এখানে three sixty camera built in আসছে,
হ্যাঁ, থ্রি sixty camera আছে, ক্যামেরা কিন্তু চলে, এটা কিন্তু ভুয়া লাগানো না, অরিজিনাল ক্যামেরা চলে।
Original camera.
আবার হেডলাইট কিন্তু প্রজেকশন, অরিজিনাল হেডলাইট,
আচ্ছা এই দেখেন গাড়ির দামটা আজকে অনেক কম পাবেন, কম প্রাইসে সেভেন সিট তেলের গাড়ি, কাগজ আপডেট।
fog light, original fog light, কাগজ আপডেট,
আচ্ছা, সো দেখেন গাড়িটা কত সুন্দর লাগতেছে, বাইরে ব্ল্যাক আর ভিতরে যদি বিস্কিট কালার হয় তখন দেখতেও ভালো লাগে।
দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এক্সেলের এই জিনিসটার জন্য হ্যাপি লাগে, হ্যাপি নিকেল, এটার জন্য।
আবার নিচে একটা নিকেল বিট আছে। আর এই পাশ থেকে একটু দেখাই দিব, এটা কিন্তু ফুড স্টেপও আছে। আমি এবার একটু ড্রাইভিং সিটটা দেখাই, দেখেন এটাও কিন্তু power, driving seat passenger seat দুইটাই পাওয়ার, এবং সানরুফ সহ সেভেন সিটার অকটেন চালিত একটা চমৎকার গাড়ি। দাম অনেক কমে পাবেন, এটা অনেক কমে পাবেন। রিয়াজ ভাই মার্কেট প্রাইস থেকে তিন লাখ টাকা কমে দিবে। রিয়াজ ভাই সব তথ্য দিয়ে দিছি, এবার বলেন কত টাকা হলে সেল করবেন?
হ্যাঁ, ইঞ্জিন রুমটা দেখাই দিই, ইঞ্জিন রুমটা
ওকে ভাই, আবার ইঞ্জিন রুমটাও দেখাবে, অপেক্ষা করেন, একটু দামটা বলে দিতেছি, আর ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিয়েন, দেরি করলে কিন্তু গাড়ি পাবেন না।
ভাই
আচ্ছা, এই হচ্ছে ভিতরে কন্ডিশন, এই হচ্ছে ইঞ্জিন, এবং আপনারা ভিতরে দেখেন কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, চালায় শান্তি পাবেন। অরিজিনাল হিটপ্রুফ কভার, গাড়ির সাথে কভার, লাইট সব অরিজিনাল। দেখছেন এই গাড়িটা আইসা হাতির ঝিলে আগে চালাইবেন, লাগলে একজন টেকনিশিয়ান নিয়ে আসবেন সাথে করে, চালায়া তারপরে রিপোর্ট ভালো দিলে তাহলে নিবেন।
একদম পিওর পিওর।
ওকে ভাইয়া, দেখানো শেষ। তাহলে সেভেন সিট সানরুফ সহ তেলের গাড়ি, রিয়াজ ভাই কয় টাকা দাম?
দাম দিছি মাত্র আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটা সুন্দর, আইসা দেখেন পছন্দ হবে। অনলি আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার। একত্রিশ লাখ বত্রিশ লাখে আমি অনেক ভিডিও করছি এই গাড়িটা। পূর্ণ model, seven seat sunroof, biscuit তেলের গাড়ি, অল অপশন অটো, সানরুফ এবং মুন্ডুপ সহ সেভেন সিটার তেলের গাড়ির অনেক ডিমান্ড। নির্বাচনের জন্য সানরুফ সহ গাড়ি লাগবে অনেকের। এইটা কিনে রাখেন, কিছুদিন পরে এই গাড়ির দাম আরো বাড়বে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রিয়াজ কারের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আপাতত আমি গেলাম, আপনারা ভিডিওটা শেয়ার।